বড় হয়েছি আম চাষির ঘরে। ছোটবেলা কেটেছে কতই না আম বাগানে, বহু রাত কাটিয়েছি আম বাগানের ভেতর। আম কুড়িয়েছি, আম নিয়ে খেলা করেছি। সেই স্মৃতিগুলো আজও মনে পড়ে, কিন্তু সম্প্রতি হয়ে আর ওঠে না। অফিসের চাপ, বিভিন্ন ঝামেলা। বড় হয়েছি, ছোটবেলা পরিবর্তন হয়েছে, কিন্তু ছোটবেলার যে ইচ্ছে সেটি এখনও রয়ে গেছে। আম বাগান আমার প্রচণ্ড পছন্দের, তাই ভাবলাম একটু আম বাগানে ঘুরে আসি। আর সঙ্গে থাকবেন আপনারাও, কারণ আমার চোখ দিয়ে যা দেখি আমি পছন্দ করি আপনাদের দেখাতে। এটি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মনাকষা ইউনিয়নের একটি আমবাগান। মূলত পাশে সীমান্ত, বলা যায় এটি সীমান্ত ঘেঁষা একটি আমবাগান। চলেন আপনাদের নিয়ে কিছুক্ষণ এই বাগানে সময় কাটাই। দেখছেন রাস্তার কী অবস্থা, তারপরও মন মানছে না, যেতেই হবে। আমরা চলে এসেছি আমবাগানে। এখানে এসে দেখলাম পুরো সংসার বেঁধে ফেলেছে আমবাগানেই। গ্যাসের চুলা, হাঁড়ি, পাতিল, পুরো সংসারই যেন বেঁধে রেখেছে এরা। একটি সংসারে যা লাগে সবগুলোই রয়েছে এই আমবাগানে। আপনারা তো জানেন চাঁপাইনবাবগঞ্জের সুনাম ছড়িয়েছে সারা বিশ্বে শুধুমাত্র আম বাজার দিয়ে কিংবা আম দিয়ে। বিশেষ করে এ জেলার আমরুপালি, হিমসাগর সব আমই প্রচণ্ড মিষ্টি। সবাই মিলে আম খাচ্ছিলাম আর মজা হচ্ছিল। এ বাগানে মূলত আমরুপালি, ব্যানানা, আসিনা সহ বিভিন্ন জাতের আম রয়েছে।
রূপালি কেমন লাগছে?
এই হচ্ছে রাতে ঘুমানোর জায়গা। এখানে মূলত যারা থাকে সবাই এই বিছানায় ঘুমায়। এটিকে চাঁপাইনবাবগঞ্জের ভাষায় টং বলা হয়। আমিও একটু শুয়ে নিলাম, এর টেস্ট কেমন। তবে হ্যাঁ, একটা কথা মনে পড়লো, যেহেতু এখন বিদ্যুৎ থাকে না, এখানে শুলে ঘুম আসবে অন্তত। যেহেতু আম খেয়েছি, মুখটাও একটু ধুয়ে নিলাম। আপনারা দেখছেন হাতে অনেকগুলো দেশীয় অস্ত্র। এগুলো দিয়ে মূলত গাছের গোড়ার যে আগাছা, এগুলো পরিষ্কার করা হয়। বাগানে এসেছি, সবার সঙ্গে ছবি তুলবো না, এটা তো হতে পারে না। সবার সঙ্গে একটা ছবিও তুলে নিলাম। যেহেতু এটি সীমান্ত এলাকা, তাই এখানে রাতে চোরের ভয় থাকে। এই জন্য মূলত সীমান্ত এলাকায় বড় বড় লাইট বিক্রি হয়। এই টর্চ লাইটগুলো দিয়ে আম বাগান পাহারা দেয় মালিক এবং এখানকার শ্রমিকরা। তাদের সাথে কাটানো মুহূর্ত এত সুন্দর লেগেছে আমার, এটা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আর হ্যাঁ, এখানে সবাই আমাকে রাতে থেকে যেতে বলছিল। আমারও বাসায় যেতে ইচ্ছে করছিল না, কিন্তু কিছু কাজকর্ম তো রয়েছেই, এখানে তো আমার থেকে হবে না। যাই হোক, আরও কোনো নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এ পর্যন্তই।